এই খবরটি নিবেদন করছে দি সরলহাট নার্সিং হোম, সরলহাট বেনিপাড়া Falta রোড ও বিবেক এন্টারপ্রাইজ, সরলহাট নতুন রাস্তা।
কম খরচে আধুনিক চিকিৎসার সুবিধা পেতে চলে আসুন দি শহরারহাট নার্সিংহোমে। আইসিসিইউ ডায়ালিসিস সহ নার্সিংহোমের নবতম সংযোজন সিটি স্ক্যান, কোলোনোস্কোপি ও এন্ডোস্কোপি। 24 ঘন্টা অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারা আপনাদের সেবায় শুধুমাত্র জাহিরদার নার্সিংহোম। ঠিকানা শহরারহাট, বেনেপাড়া, Falta রোড। যোগাযোগের মাধ্যম 9434038116, 9830134718। 3.5 কোটি টাকা ব্যয়ে মাঝের পোল Diamond Harbour এ। ব্রিটিশ আমলে লালপোল দুর্বল সেতু হয়ে যাওয়ার ফলে বন্ধ করে দেয় প্রশাসন। দীর্ঘ কয়েক মাস বন্ধ থাকার পর শুক্রবার বিকেলে জনসাধারণের চলাচলের জন্য খুলে দেওয়া হলো মাঝের পোল। Diamond Harbour পৌরসভার 15-16 নম্বর ওয়ার্ডের মাঝে মগরাহাট খালের ওপর উদ্বোধন হলো মাঝের পোল। উদ্বোধন করেন Diamond Harbour মহকুমা শাসক সুকান্ত সাহা ও Diamond Harbour পৌরসভার তৃণমূল কংগ্রেস অবজারভার গৌতম অধিকারী। মাঝের পোল উদ্বোধন করেন Diamond Harbour মহকুমা শাসক সুকান্ত সাহা জানান, ব্রিটিশ আমলে লালপোল গত বছরের শেষের দিকে দুর্বল সেতু ঘোষণা করে Diamond Harbour প্রশাসন। সমস্যায় পড়তে হয় স্থানীয় বাসিন্দা থেকে পথ চলতি মানুষ সকলকে। Diamond Harbour এর সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় দ্রুত পরিকল্পনা করেন লালপোল ও নতুন পোলের মাঝে একটি নতুন লোহার ফুটব্রিজ তৈরি করার। পরিকল্পনা মতো কাজও শুরু হয়। সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দেন 90 দিনের মধ্যে কাজ শেষ করতে হবে। কাজ শুরু হওয়ার পরই দেশজুড়ে শুরু হয় করোনা ভাইরাসের সংক্রমণ। তার জেরে দেশ জুড়ে চলে লকডাউন। লকডাউনের জেরে নতুন ফুটব্রিজের কাজ বন্ধ হয়ে যায় কিছুদিনের জন্য। এরপরে জনসাধারণের অসুবিধার কথা ভেবে আবার কাজ কয়েক মাস কাজ চলার পর শুক্রবার বিকেলে উদ্বোধন হয় এই ব্রিজটির।
Diamond Harbour বাসীর কাছে পুজোর আগে একটি বিশেষ উপহার মাননীয় সাংসদ তুলে দিলেন। সেটা হচ্ছে যে লালপোল দুর্বল সেতু হিসেবে চিহ্নিত হয়েছিল পূর্ত দপ্তর দ্বারা এবং যাত্রী ও যান চলাচল বন্ধ ছিল। পরবর্তীকালে লালপোলের পুনর্নির্মাণের কাজ শুরু হবে এই কথা ভেবে 14, 15, 16 নম্বর ওয়ার্ড Diamond Harbour পৌরসভার নাগরিকদের কথা মাথায় রেখে লালপোল এবং নতুন পোলের ঠিক মাঝখানে এই ফুটব্রিজ, মেটাল ফুটব্রিজটি নির্মাণ কার্য হয়েছে পূর্ত বিভাগ দ্বারা। 3 কোটি 50 লক্ষ টাকা ব্যয়ে এই ফুটব্রিজটি নির্মাণ হয়েছে। 85 মিটার দীর্ঘ এবং 3 মিটার চওড়া। এখানে toto, auto, bicycle, motor bike, cycle সবই চলবে, পথযাত্রীরাও যাতায়াত করতে পারবে।
নিয়মাবলী এখানে দু চাকার গাড়ি চলবে, তিন চাকার টোটো, অটো এবং মানুষ চলতে পারবে, বাইক চলতে পারবে, সাইকেল চলতে পারবে।
এগুলো হচ্ছে নিয়ম। আজকের মানুষের যে প্রয়োজন, বাংলার মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী এবং তার উত্তরসূরি আমাদের গর্ব Diamond Harbour এর যে বাংলার সাংসদ, যিনি Diamond Harbour এর সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি প্রতিনিয়ত Diamond Harbour লোকসভা কেন্দ্রের সমস্ত মানুষের সুখ দুঃখের সাথী রয়েছেন। আপনারা জানেন যে লালপোল যখন বন্ধ করা হলো তখনই তিনি তৎক্ষণাৎ ব্যবস্থা নিয়েছেন কোভিড-19-এর জন্যে। আজকের এটা এতদিন অপেক্ষা করতে হয়েছে, 90 দিনের মধ্যে এই পোল হয়ে যাওয়ার কথা ছিল, সেটা আজকের পুজোর আগে সেটাকে এখানে উদ্বোধন হলো। মানুষকে, Diamond Harbour মানুষের চাহিদা অনুযায়ী এটা উৎসবের আগের উপহার আপনারা ধরতে পারেন।
এই আপনাদের মাধ্যমেই আমি আমার কি বল শ্রদ্ধা সম্মান জানাই আমাদের সবার প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। কারণ যে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে সাধারণ মানুষের মধ্যে যে উন্নয়নের জোয়ার তিনি সৃষ্টি করেছিলেন, মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মাধ্যমে তিনি পৌঁছে দিলেন Diamond Harbour এ। আর বিশেষ করে আপনারা জানেন প্রত্যেকটা পুজো মানে আমাদের এটা দুর্গা পুজোটা বড় পুজো বলা হয় বাঙালির। আর বড় পুজোর একটা বৈশিষ্ট্য হলো যে যা স্তর যেমন স্তরের মানুষ যে নতুন কিছু দিয়ে সেই পুজোটাকে উদযাপন করা। তাই Diamond হারবারবাসীর কাছে মাননীয় সাংসদ এবং সর্বোপরি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় Diamond হারবারবাসীর কাছে পুজোর উপহার হিসাবে Diamond Harbour এ এটা ফুটব্রিজটা আপনারা বলতে পারেন। লাল।
নাজিস থেকে রিপোর্ট, আমার বাংলা। শহরের হাটে এই প্রথম ফ্রিজ, টিভি, এসি, ল্যাপটপের বিশাল সম্ভার নিয়ে নতুন রূপে উপস্থিত আপনাদের পরিচিত বিবেক এন্টারপ্রাইজ। 0% ইন্টারেস্টে সহজ মাসিক কিস্তিতে আপনাদের পছন্দের ইলেকট্রনিক সামগ্রী কিনতে চলে আসুন শহরহাট নতুন রাস্তার মোড়ে Bibek enterprise. Phone number 9647297926। নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সব খবরের নোটিফিকেশন পেতে বেল আইকনের অল বাটনটি প্রেস করুন।